আরে ভাই সরেন তো ভাই, সরেন।
আপনার নাম কি?
সরেন, নাম Salim, সরেন।
নাম Salim. বাসা কোন জায়গায়?
আচ্ছা, বরিশাল, দেশের বাড়ি বরিশাল।
বরিশাল কোন জায়গা?
বরিশাল।
বরিশাল কোন জায়গা?
হাকিমুদ্দিন।
হ্যাঁ,
চৌকিদার বাড়ি আমগো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন না ভাইয়া? ভালো আছেন নাকি? রাতে ঘুমান নাই? হ্যাঁ, রাতে ঘুমান নাই? হ্যাঁ ভাই। এই বড় ভাই, আপনার নাম কি? হাতের নখ কেটে দিয়ে দেন, বড় বড় হয়েছে না? হ্যাঁ, এই যে নখ বড় বড় না, কেটে দিয়ে দেন। এই যে কাপড় ছিঁড়া, আমরা নতুন কাপড় দিয়ে যাই। হ্যাঁ, দেন হাতটা দেন, নখ কেটে দিই। এই যে নখ বড় বড় কেটে দিয়ে দেন, দেন। হ্যাঁ হ্যাঁ, দেন দেন, সমস্যা নেই। ময়লা পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই, দেন দেন দেন, কেটে দিই। আচ্ছা, তাই পাটটা কেটে দিই আগে, দেন কেটে দিই, পরিষ্কার করে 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 দিই, দেন।
নক করে, নক করে। এই যে সুন্দর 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 সুন্দরভাবে কেটে দিই। সুন্দর কাটে একটু সুন্দর। হ্যাঁ দেখছো? হ্যাঁ সুন্দর সুন্দর।
এই বড় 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 কেটে দিই, কেটে ছোট করে দিই ভাই, কেটে ছোট করে দিই, দেন, সমস্যা নেই।
বড় ভাই, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওই যে সুন্দর হয়ে গেছে, সুন্দর
এই ছোট করে দিই, বড় বড়।
সুন্দর সুন্দর সুন্দর। ময়লা ময়লা জমে রয়েছে ভিতরে, ময়লা ময়লা।
এই যে ময়লা,
এই
এই দেখছেন কত ময়লা, এই যে হাতের ভিতরে কত ময়লা, অনেক ময়লা, এই যে পরিষ্কার করে দিতেন।
যেই ভিতরে যেই গ্রামে আসছে ফ্যামিলি দিকে হারাইলেও তো খবর পাইব না।
না খবর নেই যে ভরে রয়েছে কোনো কের মার।
যে অল্প বয়সী, আমার মনে হয় বাসা থেকে হারিয়ে গেছে, এত কম বয়সী লোক আমরা রাস্তায় খুব কমই দেখছি।
আমার তো এটাই
যান যান, থাক থাক থাক, যান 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 যান।
এই কয়টা বাকি আছে, এই কেটে দিয়ে এই যে বড় বড়, এই যে
না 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 না।
ভাই দেব
ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, আপনি আমার সাথে একটু কথা বলেন তো ভাই।
ঠিক আছে। না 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 না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম কি ভাই?
না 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 না, কিছু কিছু না, কিছু
আপনার নাম কি? আচ্ছা নাম বলেন তাইলে। হ্যাঁ, কিছু না,
আপনার নাম কি?
কিছু না, কিছু না, কিছু
ময়লা ভাই, কাটক কাটক
এই যে ভাই,
কিছু না, কিছু না, কিছু না, না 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 না।
ময়লা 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 ময়লা,
ময়লা ময়লা
ময়লা দেখেন।
আচ্ছা ধরো ধরো
ময়লা,
এই যে এই যে কালো হয়েছে, এই যে গু দেখছেন কথা, এই যে ময়লা মেয়ে।
এই ময়লা ময়লা, এই ময়লা,
না, থাক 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 ভাই, থাক থাক।
থাক সব থাক।
এই অল্প একটু বাকি আছে, অল্প একটু বাকি আছে, এই
হইছে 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 হইছে
এই যে ভাই, ভাই
অল্প একটু বাকি আছে।
হইছে।
আপনার নাম কি?
না না না, কাইটেন
হ্যাঁ, আপনার নাম কি?
কাইটেন।
এ ভাই, বড় ভাই,
আপনার নাম কি? বাড়ি কোথায় বড় ভাই? বাড়ি কোথায়? বাড়ি কোথায় বড় ভাই? কি সুন্দর দাড়ি।
এই তো সুন্দর পরিষ্কার। এই যে এইটা বাকি, এই হাতে, এই হাতে, এই হাতে।
আপনি বসেন, আপনি বসেন, আপনি এনে বসেন।
হ্যাঁ বসেন, সমস্যা নাই, বসেন বসেন।
বসেন
এই যে
বল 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 বল
বসেন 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 ভাইয়া। আপনার নাম কি ভাইয়া?
কথা আপনার রিল্যাক্সে এই যে নখ মুড়ি কাটিয়ে দিয়ে আমরা পরিষ্কার সৌন্দর্য,
এই কেটে দিই, কেটে দিই, এই কেটে দিই, কেটে দিয়ে চলে যাবো না, ছাড়তে দেবো না কিন্তু।
সৌন্দর্য। সুন্দর কেটে দিব মনে।
খাওয়া দাওয়া করছেন সকালে?
না, খাইবো কই থেকে?
এই যে, এই যে বাকি আছে, এই যে বাকি আছে, এই যে বাকি আছে। কত ময়লা দেখছেন? এই বাকি আছে আরো দুইটা, এই যে দুইটা বাকি আছে, এই দুইটা বাকি আছে। পড়ুক, সমস্যা নাই। এই ঢাকা আছে, ঢাকা আছে,
আমরা লুঙ্গি আছে, লুঙ্গি নিয়ে আইছি আপনার জন্য।
লুঙ্গি আছে, নিয়ে
লুঙ্গি মাঙ্গি সব নিয়ে আইছি।
ময়লা রে বাবা। তাতে ঠান্ডা লাগে না, কারণ ঠান্ডা বোঝেই না।
ভাই আপনার বাড়ি কোথায়? কোথা থেকে আসছেন? বড় ভাই কোথা থেকে আসছেন?
আমরা তো লেগে যাইতে পারবেন
না? না ভাই, না না, ওই
মুসটা কেটে দে, মুসটা কেটে দে।
সুন্দর তো ভাই।
এই যে, এই যে, এই যে মুসটা কেটে দে, এই যে, এই যে কেটে দিছি।
এই যে,
এই যে ময়লা দেখেন না?
না ধরেন না, ধরেন ওই।
আচ্ছা ধরবো না, কেটে দে খালি।
ওই আর
শুধু মুসটা, শুধু মুসটা কাটবো, আরে ভাই শুধু মুসটা
কেটে দে, কেটে দে, কেটে দে।
কাটবো না, দাড়ি তো কাটবো না।
ওই
আপনার দাড়ি ঠিক, দাড়ি থাকবো, দাড়ি থাকবো।
আরে ভাই সরেন তো ভাই, সরেন।
আপনার নাম কি?
সরেন, নাম সেলিম। সরেন।
নাম সেলিম। বাসা কোন জায়গায়?
আচ্ছা বরিশাল, দেশের বাড়ি বরিশাল।
বরিশাল কোন জায়গা?
বরিশাল।
বরিশাল কোন জায়গা?
হাকিমুদ্দিন।
হ্যাঁ,
চকিদার বাড়ি আমগো।
চকিদার বাড়ি কি উজিরপুরে?
হাকিমুদ্দিন
নাকি গৌরনদী নাকি বরগুনা, বগুড়া, কোন জায়গা? এই বগুড়া না তো ইয়া, হ্যাঁ বাকেরগঞ্জ আছে, মেহেদিগঞ্জ আছে, উজিরপুর আছে, নাজিরপুর আছে,
বাকেরগঞ্জ কোন জায়গায়?
কি সুন্দর দেখছেন, হয়ে গেছে।
হ্যাঁ শর্ষিনা আছে, চরমোনাই আছে, কোন জায়গায়?
দালাল।
হ্যাঁ দালালপুর।
দালাল।
বরিশালের মানুষের তো চিনলাম না দালালপুর কই। এইবার ঠিক আছে।
কোন ইউনিয়ন ভাই?
ইউনিয়ন কোনটা?
কোন ইউনিয়ন?
আপনার বাবার নাম কি? আব্বার নাম কি?
আব্বার নাম আপনি সরেন।
আব্বার নাম কইতে হইব তো, ছাড়বো না তো।
আব্বার নাম কি কন?
সরেন সরেন সরেন।
আব্বার নাম কি?
কোন সমস্যা কি?
সরেন।
আব্বার নাম কি আপনার?
আরে ভাই
আব্বার নাম কোন যাবো না, সরেন।
আব্বার নাম কইতে হইব তো, না ছাড়বো না তো।
না না, আপনি ইয়া করলেন কি লিগা, সরেন।
আরে ভাই এটা আপনার সৌন্দর্য লেগে যে আর নখ কাটাইছে মিয়া।
না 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 না, না না না, সরেন।
এটা ময়লা ময়লা না মিয়া।
মাথার চুল বড় বড় কেটে দেবেন।
না না না, ধরেন না, ধরেন না, ধরেন না, সরেন। ওই সরেন।
আরে তো সরাসরি আছে। আচ্ছা আপনার আব্বার নাম কি কোন?
আপনার নাম কি?
আপনার সৌন্দর্য লেগে আমরা আইছি।
আপনার নাম কি কোন? এই চুল ময়লা, চুল ময়লা তো।
সরেন।
আরে ভাই চুল বড় হয়ে যাবো তো।
এই দেখেন এই ময়লা দেখছেন, এই ময়লা দেখছেন, বড় হয়ে যাবো, সমস্যা নাই।
চুল এটা আমরা বড় হয়ে যাবো আপনার।
আপনি কি এখন এই জায়গায় কি এরকম এই অবস্থায় থাকতেন বলেন?
আপনারা দলেন কি লিগে?
ধরছি আপনার ভাই, বেরোদেন না। আপনি আমি দেশি, আমার বাড়ি তো বরিশাল, দেশি ভাই না আমরা।
দলেন কি লিগে আপনি?
আমার চেহারা আপনার চেহারা মিলে দেখছেন আপনি? আমরা ভাই না এই লেগে ধরছি, ধরি নাই তো, আপনার পরিষ্কার করে দিতেছি।
আরে ভাই
সরেন।
আরে থামেন না। আপনার বাবার নাম কি?
আমরা সরেন মিয়া।
বাবার নাম কি?
ভাই বড় হয়ে দেবো, বড় দেবো।
বাবার নাম কি? বাবার নাম? বাবার নাম কি? বাবার নাম?
সমস্যা নাই, ভালো দেবো।
ভাই আমরা আপনাদের পরিষ্কার করে দিতেই আসছি।
সরেন সরেন।
আপনারা মনে করেন সৌন্দর্য এই লুঙ্গি মুঙ্গি সব দিয়ে মানে একটা সুন্দর এটা বড় হয়ে দেবো। এই রাস্তা রাস্তায় কতক্ষণ থাকবেন? এই তো সব বড় হয়ে যাবে।
আপনি বাড়ি যাবেন?
সৌন্দর্য আছে না মানুষের?
আপনার গ্রামের বাড়ি কই? এই গ্রামের বাড়ি তো বরিশাল, মানে দেশে যাবেন, বাড়ি যাবেন? হ্যাঁ, আপনার আব্বার নাম কি কোন? আপনার বাবার নাম কি? হ্যাঁ, আপনার মাথায় ময়লার চট দেখছেন?
কি সুন্দর দেখছেন?
এই চুল লেখা করবেন কি বলেন তো? আপনি কি জিকির করেন নাকি মনে মনে? একটু বসেন।
কি সুন্দর দেখছেন মানুষের।
এই যে এই ময়লা সব। বসেন, সুন্দর করে কেটে দি, বসেন। আর ওই বাকি আছে
ভাই, কথা বোঝেন
হইছে ভাই, হইছে।
অর্ধেক কেউ কাটে চুল?
সরেন সরেন।
অর্ধেক কেউ কাটে কোন ভাই?
কেউ কাটে চুল
এই সুন্দর লোক করে আপনার সুন্দর একটা মানুষের একটা সৌন্দর্য আছে না মিয়া? মানুষের একটা
আর ধরেন, আর ধরেন, আর ধরেন।
আচ্ছা ধরবো না, এই যে কেটে দিতে।
মানুষের একটা পরিবেশ আছে না মিয়া? এই চুল পরাতে লাগবে না বেশি সময়। এটা তো তোমাকে একটা সহযোগিতা করার লাগাইছি।
ভাই
জামা কাপড় নিয়ে আইছি, সব দিয়ে দিব মনে।
দেশের বাড়ি বরিশাল না?
এটা শিওর বরিশাল। কত তো বরিশাল?
বরিশাল কোন জায়গায় ভাই? আমার মনে হয় ফ্যামিলি খুঁজতে।
হ্যাঁ,
আমার মনে হয় ফ্যামিলি খুঁজতে।
আমার তো তাই মনে হইতাছে, নাহলে এই বয়সী পোলাপাইনকে ছাইড়া দেয়।
বয়স কিন্তু আরে ভাই আছে, অল্প দূরে আছে ভাই, যে মাথার ভিতরে অল্প দূরে আছে, এরপরে এই যে সব শেষ, শেষ, বুঝছো?
একটু বসেন আপনি, একটু পানি দিয়ে গোসল করাই দেই, ধুয়ে দেই, যে অনেক ময়লা তো, নাহলে চুলকাইবো। হ্যাঁ একটু বসেন।
আমরা লুঙ্গি মুঙ্গি সব নিয়ে এসেছি ভাইয়া, বুঝছো?
ওই কাপড় আছে, পায়জামা আছে, জ্যাকেট আছে, এগুলো দিয়ে যাবো না। হ্যাঁ বসেন।
জামা কাপড় রাখেন না হুজুর, এই তো সমস্যা।
আসসালামু আলাইকুম।
ও কি অনেকদিন যাবত এই জায়গায়?
না, মোটামুটি মাস ধরে কইব।
মাস দেড়েক।
হ্যাঁ, তাই বলতে এখন 4-5 জন জামা কাপড় দিছি, রাখে না।
বাড়ি বলতেছে বরিশালের দিকে।
সেটা বলতে পারি না, কিন্তু 4-5 জন এই পর্যন্ত জামা কাপড় দিছি আমরা, রাখে না, এটাই সমস্যা।
খাবার দাবার দেয় কারা?
খাবার দাবার যার যখন পরে, যেমন আমরা মাঝে মাঝে রুটি মুটি যায়, যায় যেমনি মানে পায় আর কি।
সামনে যে পাই ভাই পাগল মানুষ তো, এখন দূর দূর আর কি করা যায় এই আর কি। আমরা ভিডিও করতেছি ইনফরমেশনের মাধ্যমে, যদি ফ্যামিলি খুঁজে পাই, বয়স অল্প তো। জি আমাদের চ্যানেল আছে ভাইয়া, নাম হলো KMREAZ.
KMREAZ.
জি জি বসেন ভাইয়া, বসেন ভাইয়া।
বহ বহ।
আপনার আব্বার নাম কি?
বেশটা মতো ভাই, বেশটা মতো ভাই না দেন।
আব্বার নাম আমার কানে কানে কান। আব্বার নাম কি?
বাবার নাম কইতে পারলে সুন্দর আমি বুঝাইতাম।
বাবার নাম কি? বাবার নাম নাই? ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ময়লা ছেড়ে দেন, বাস।
ফালাও ফালাও ফালাও, এটা ফালাও,
ভাই দিতেছে, আপনি দিতেছে, সুন্দর জামা কাপড় দিব না ভাই, আপনার সুন্দর
সুন্দর জামা কাপড় দিব, যাও যাও যাও,
থাক থাক, আমগো প্যান আছে, আমগো প্যান আছে, আমগো প্যান আছে।
সুন্দর জামা কাপড় দিব না,
হ্যাঁ সব আছে, সব আছে। আগে গোসল করে নেন, আগে গোসল করে নেন।
এভরিথিং এর ভিতরে ছয়টা মানে শুধু গোসল করার লাগে
কাপড়গুলো একটু বাইর করে দেখাও তো, আর পছন্দ হয়নি। একটু দাঁড়ান, এটা পরাই দিই আগে।
এটা দিন।
না না না, এটা দিয়ে গোসল করবেন না, এই লেগে এটা দিব না তো।
এটা দিন, এটা দিন, এটা দিন, এটা দিন, এটা দিন।
গোসল করবেন না
ভাই, সব আছে।
এই যে ভাই,
এটা গেঞ্জি,
এই আপনার গেঞ্জি, ঠিক আছে?
এবার বাড়ি গেঞ্জি কই?
এই যে,
ওই যে বাড়ি গেঞ্জি, এই যে ফুলাতার, বাস ঠিক আছে।
গেঞ্জি।
প্যান্টটা কই দেখাও তো।
এই যে আপনার পায়জামা,
পায়জামা, ঠিক আছে, সব আছে। রাখেন, আগে এটা পিনতেন, আগে গোসল করে লন, নাইলে এগুলো ময়লা বেড়ে যাবে না, নতুন জিনিস না। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান,
হুকে যাবে এক মিনিটে, কিছু থাকবে না।
একটু দাঁড়াও ভাই, একটু ময়লা তো খালি একটু ধুইয়া দিই, গোসল করা লাগবে না। এই পাশ ভালো, এই পাশটা ভালো আছে, উল্টে এটা পিনবেন।
হাতটা শুধু ধরো ধরো ধরো, হাতটা
এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
আরে ভাই বুঝলাম না, খুলে লাও রে ভাই।
না না না, এটা দিন, এটা দিন, ইয়া দেন, আমি লুঙ্গিটা
সব দিতেছি, সব
সব দিব, সব দিব, কথা বুঝে না।
লুঙ্গিটা দেন, লুঙ্গিটা দেন, লুঙ্গিটা দেন, লুঙ্গি দেন।
আরে সব
লুঙ্গি কি গায়ে দিবেন? লুঙ্গি গায়ে দিবেন? এটা খুলেন আগে, এটা খুলেন তাহলে, এটা খুলেন, এটা খোলা লাগবে। লুঙ্গি গায়ে দিলে এটা খোলা লাগবে না, এটা ময়লা তো।
গোসল করে দিলে পরে আপনি হিনতেন, সমস্যা নেই।
পরে পিনতেন, সমস্যা নাই,
পরে পিনতেন আপনি, সমস্যা নেই।
না বসেন।
আরে ভাই ময়লা ময়লা কথা বুঝে না মানে।
না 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 ভাই, না লুঙ্গি দেন, লুঙ্গি ইয়া
সব দিতেছি, বন আগে একটু ধুয়ে লন, নাহলে ময়লা পড়বো তো কাপড়ে।
সব দিমু বউ।
আরে যদি সবাই ধরে তোমরা গোসল করে তোমার নিয়ে চিন্তা মিয়া।
বসেন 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 বসেন।
এই যে সাবান শ্যাম্পু সব আছে তোমার।
আপনার বাবার নাম কোন না কে? তাহলে ছাড়বো না তো। বাবার নাম কি? হ্যাঁ, লাল টকটকে, আরে কি সুন্দর চেহারা। আরে না, এরকম লোক হারায়ও যায় বাসা থেকে, অবহেলা না, হারায়ও যায়। কত সুন্দর ফ্রেশ শরীর, পরিষ্কার পরিচ্ছন্ন। বেশি দিন তো না এই ময়লাগুলো শরীরে, বেশি দিন ধরে তো না। এই তো চকচক করতেছে শরীরটা, কত সুন্দর। দেন হাত দেন, হাতটা দিয়ে দিই। এই জুতাও আছে পায়ে, কত সুন্দর। জুতা দিছে কেউ না বাসা থেকে নিয়ে আইছেন? ভাই নাম কি জানি কইলো? বসেন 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 বসেন।
এই তো ঠিক আছে, নেন না না তাড়াতাড়ি। ঠান্ডা ঠান্ডা না আপনার মানাইছে, পুরো স্ট্রং, ঠিক আছে? আপনার বডির সাথে কাপড় মানাইছে।
কি সুন্দর কাজ করলো তোমার।
এখন বলেন, শুনেন শুনেন,
এলাদি কি সুন্দর দিয়ে হয়েছে, তুমি
কি খুশি হয়েছেন না রাগ করছেন? একটু দাঁড়ান না, একটু কথা কই।
কথা কন, কথা কন।
এখন বলেন আপনার আব্বার নাম কি?
বলেন বলেন।
আমরা তো আপনার ক্ষতি করতে আসিনি, আপনার উপকার করতে আসছি, বুঝেন নাই? আপনার বাবার নাম কি?
মোহাম্মদ নুর ইসলাম।
এই তো সুন্দর, ধন্যবাদ। নুর ইসলাম না? আর আপনাদের ওইদিকে হোটেল আছে, খাবারের হোটেল, চলেন আমরা।
ভাত খেয়েছেন?
নুর ইসলাম না? আর মাতার নাম? আম্মা? আচ্ছা, আমার নাম লাগবে না। আপনি লেখাপড়া করছেন কত দূর? স্কুলে পড়ছেন না?
5
পর্যন্ত।
এই তো দেখো।
ও, আর আপনার বন্ধু বান্ধব নাই? ভাই বেড়াদার লগে খেলাধুলা করেন না আগে? আপনি অসুস্থ কতদিন ধরে বলতে পারেন না? এখানে আসছেন কিভাবে? কে নিয়ে আসছে আপনারে?
কও কও সুন্দরভাবে।
আপনি একা একা আসছেন না কেউ দিয়ে গেছে? হ্যাঁ,
কও কও।
আপনি কি একা একা আসছেন নাকি কেউ দিয়ে গেছে আপনারে? এটাও বলতে পারে না। বাড়িতে যাবেন? হ্যাঁ, বাড়িতে যাবেন? মা আছে বাসায়? হ্যাঁ, ভাই বোন কয়জন আপনারা? খিদে লাগছে না? উঠেন, আমি উঠি আগে যাই। আমি উঠলাম, আসেন আসেন আসেন, সমস্যা নেই।
রাস্তা ভুলে গেছি।
রাস্তা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বসেন, এইখানেই বসেন। এই দেবে, এখানে বসেন ভাই। কি দিয়া খাবেন? মাছ দিয়া না মাংস দিয়া? মুরগি না মাছ? হ্যাঁ, অ্যালার্জি আছে? মুরগি দেন। ঠিক আছে, খান, শুরু করেন। এই হাতটা কাচান, নেন, শুরু করেন। পানি লাগবে? নেন নেন, পানি খান। এই তো খাওয়া শুরু করছে। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। এই তো ঠিক আছে। মূল সমস্যা কি, ভিডিওগুলো তো মানুষ আসলে একে অপরের কাছে শেয়ার করে না। এগুলো মানুষের শুনতে শুনতে মানুষের বিবেক বুদ্ধি আর কি কমে গেছে গা। মানে শেয়ার শব্দটা মানুষ এখন আর পছন্দ করে না। এই জন্য আসলে যে বিভিন্ন গ্রুপ আছে বা ওইখানের যে মানুষজন আছে, এরা যদি ভিডিওগুলো কেয়ার করে তো তার পরিবার খুঁজে পাওয়া কিন্তু সহজ হয়ে যায়। যেমন খুলনা জেলার একটা ব্যক্তির আমরা খুঁজে পাইছি, তো তারা সাপোর্ট দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি তাদের ফ্যামিলি খুঁজে পেয়েছি। নওগাঁ বগুড়ায় ওই ভিডিওটা মানুষ অনেক শেয়ার করছে, তো তার পরিবারের কাছে ফিরে দেওয়াটা সহজ হয়ে গেছে। তো এইভাবে মানুষ সাপোর্ট দিলে সহজ হয়। আর তো বয়স অল্প, আমি শিওর যে বাসা থেকে আর একটু কয় মাস খায় না তো আল্লাহ ভালো জানে। রুটি মুটি তো সবাই দেয়, ভাত দেয় কয়জনে। টাঙ্গাইল বিষয়ের
খবর পাইছি।
লন, আপনার আগের জায়গায় দিয়ে আসি। হ্যাঁ, এদিকে যান, এদিকে যান, ওদিকে না। এ ভাই, দেখে দেখে, আস্তে আস্তে আস্তে, ওইদিকে না, এদিকে যান, এদিকে এদিকে এদিকে, এদিক থেকে আসছি আমরা, এদিকে যান, এদিকে যান, এদিকে, ওদিকে না, ওদিকে না, এদিকে। গাড়িতে উঠে আমরা আগাই দিয়ে আসি। হ্যাঁ, আগাই দিয়ে আসি। আয় না, ওদিকে যাবো আমরা। যাবেন না? আচ্ছা ঠিক আছে, যান তাহলে। তো যাক, আটতে আটতে যাক। ভাই আয়েন, বড় ভাই, ও ভাই
এ ভাই
আমরা কই দেই?
আয়েন, আগাই দেই, আয়েন আয়েন, আপনার আগাই দেই। হ্যাঁ ভাই কি কন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ আছে না, মাছটা না নামাই দিব না, মাছটা নাই মাছের সামনে, মাছের সামনে।
আইন আইন আইন, গাড়ি দেখেন, গাড়ি দেখেন। ওই যে আপনার ওই জায়গায় নামাই দিব নি, আইন আইন আইন
আয়েন আয়েন আয়েন, আগাই দেই, আগাই দিব না?
থাক থাক থাক, ও যাইতেছে তোর জায়গায়, আমরা আস্তে আস্তে যাই, দেখি ও কদ্দূর যায়।
আচ্ছা ঠিক আছে,
এই চাপুরা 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 চাপুরা।
আমরা যাবো পুরা পুরা। তো আলহামদুলিল্লাহ শ্রীনগর, মুন্সিগঞ্জ শ্রীনগরের অংশ আর কি। তো একে আমরা এখানে আর কি যাতায়াত অবস্থায় পাই, তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি। এখন বাকিটা হলো আপনাদের কাজ। যদি বরিশাল কারো সামনে এই ভিডিওটা পড়ে থাকে, অবশ্যই যদি আপনারা চিনে থাকেন তার পরিবারকে জানিয়ে দেবেন, অথবা তার যদি কোনো ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কাছেরও হন, অথবা মনে করেন যে না আমার চেনা চেনা লাগছে, তো তার পরিবারের কাছে খবর দেবেন অথবা আমাদেরকে জানাবেন। আর একটা ব্যাপার হলো, বেশিরভাগ এই অল্প বয়সী মানুষগুলো বেশিরভাগই বাসা থেকে হারিয়ে যায়। এই ক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা অতি জরুরি। এই জন্য আপনারা বরিশালে যে গ্রুপগুলো আছে, বিভিন্ন জায়গা আছে, ওইখানে আমাদের ভিডিওগুলো পোস্ট করতে পারেন, ফরওয়ার্ড করে দিতে পারেন, অথবা এইখানে যে তার ছবি এগুলো আমাদের পেজে অনেক সময় আপলোড করা হয়, অথবা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা ওইখানে পোস্ট করে দিতে পারেন যে এই ব্যক্তি অমুক জায়গায় পাওয়া গেছে বরিশালের। তো আপনারা চাইলে এইভাবেও আমাদের সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতার কারণেই আজ পর্যন্ত আমরা কাজটা চালিয়ে রাখতে পেরেছি। আর ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আপনাদের সহযোগিতার মাধ্যমেই কাজটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো এই প্রত্যাশাই আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।